700 বছরেরও বেশি আগে হুগলির ত্রিবেণীতে হতো কুম্ভ স্নান, ক্রমে তা বন্ধ হয়ে যায়। ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির আয়োজনে 2022 থেকে ত্রিবেণীতে ফের চালু হয়েছে কুম্ভ স্নান। সপ্তর্ষি গঙ্গার ঘাটে গঙ্গায় ডুব দিচ্ছেন পুণ্যার্থীরা। দিন দুই আগেই পৌঁছে গিয়েছেন নাগা সাধু সহ অন্য সাধুরা। চলছে যজ্ঞ। প্রথম দিনেই ডুব দিলেন নাগা সাধুরা।
और स्वाभाविक बढ़े तो और ज्यादा अच्छा है। हम तो यही कहेंगे भोलेनाथ से कि दिनों दिन बढ़ता रहे और सबका कल्याण हो, समाज का हित हो, यही कल्पना करते हैं हम।
इसके लिए सब चीज यहाँ पे होना चाहिए। वहाँ भोजन वोजन वहां से आ रहा है, वो आ रहा है, एक जगह पंडाल लग के उसके अंदर सब व्यवस्था होना चाहिए। सारा प्रोग्राम साधु का यहाँ पे होना चाहिए। सामान धुनी के ऊपर जैसे कोई बहुत ही वो सामान देना है वो वहाँ सबको देना चाहिए।
মহাকুম্ভ তো অনেকটা দূর, তো সেখানে তো যাওয়া সম্ভব নয়। তো ত্রিবেণী বাড়ির কাছেই মহাকুম্ভ, তাই এখানে স্নান করেই মহাকুম্ভে স্নান সেরে ফেলবো।
পুণ্য স্নান শুরু হতেই সপ্তর্ষি ঘাটে ডুব দিলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র।
আমরা গঙ্গা স্নান করেছি, ত্রিবেণীর সঙ্গমে স্নান করার যে সৌভাগ্য, এটাও ঈশ্বরের দেওয়া দান। এবং আমরা যে আজকে এখানে স্নান করবো এটা আমরা ভাবিনি।
পুণ্য স্নানে যাতে কোথাও কোনো সমস্যা না হয় তার জন্য সব ধরনের ব্যবস্থা করেছে জেলা প্রশাসন ও বাঁশবেড়িয়া পুরসভা।
সেচ দপ্তর তারা ঘাটগুলো যে অস্থায়ীভাবে স্নান করার জন্য তৈরি করে দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভা থেকে জেলা প্রশাসনের মাধ্যমে আমরা বায়ো টয়লেট পেয়েছি।
মঙ্গলবার থেকে ভিড় বাড়তে শুরু করেছে ত্রিবেণীতে। নির্বিঘ্নেই মেলা শেষ হবে আশাবাদী প্রশাসন ও পুরসভা। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.